আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। শীতের মিক্স সবজি দিয়ে সবজি খিচুড়ি বানানো হয়েছে। বেবিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার লেপের মধ্যে রেখেছি যাতে ঠান্ডা না লাগে। তারপর সকালে নাস্তা করে যখন রোদ উঠেছে, এখানে মাছ কাটা হচ্ছে আর বিড়ালরা সেখানে মাছ দেখতেছে। ঘুম ভাঙার পর থেকে রোদ ওঠা পর্যন্ত ওদেরকে ঠান্ডা থেকে সাবধানে রাখা অনেক কঠিন। তারপরও আমি জাস্ট ওয়েট করি কখন একটু রোদ উঠবে, তারপর ওকে বারান্দায় মানে বাইরে নিয়ে যাব। বিড়ালকে ভয় দেখাতে যেয়ে সে নিজেই ভয় পেয়ে যাচ্ছে, দেখেন লাফায় লাফায় উঠছে।
লাঠি দিয়ে মারবো। ম্যাও, দুষ্টু মেয়ে, লাঠি দিয়ে মারবো।
সে যে সকালে সবজি খিচুড়ি খেয়েছে, তারপরে হালকা নাস্তা করিয়ে দিলাম। আর এখন ওকে একটু মাথায় তেল মাসাজ করে দিচ্ছি, গোসল করিয়ে দিব। গোসলের আগে ওর হেয়ার কেয়ার করে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার বেবিন কেশবতী কন্যা, আমার অনেক পছন্দ ওর চুলগুলো। শীতকালে সব থেকে পছন্দের জিনিস কোনটা জানেন? The sunlight. এরকম কড়া রোদ উঠলে এত ভালো লাগে, মনে হয় যে সো সুইট সানলাইট, মিষ্টি রোদ যাকে বলে। আর আরেকটা বিষয় খুবই ভালো লাগে, সেটা হচ্ছে অনেক রকমের সবজি, মিক্স সবজি, যেমন স্বাস্থ্যকর তেমন মজারও। এই তো ওকে তেল দিয়ে গোসল করিয়ে দিব, তারপর দুপুরের খাবার খেয়ে ঘুমিয়ে যাবে। এই তো ওর চুলগুলো মাসাজ করে দিচ্ছিলাম তেল দেওয়ার পরেও। এখন গোসল করে একটু হাঁটতে বের হয়েছে, দেখেন বাইরে, মানে ওর নানুমণি কাপড় দিতে বের হয়েছে, ও পিছে পিছে বের হয়ে আর ভেতরে যেতে চাচ্ছে না। আমাদের বাসার সামনের এরিয়াতে এরকম কনস্ট্রাকশনের জিনিসপত্র রাখা হয়েছে, আর মেন গেটটা আগে ছিল বাট এখন ভাঙা হয়েছে, সো সরাসরি রাস্তা দেখা যাচ্ছে। এই তো এদিক দিয়ে হেঁটে বেড়াচ্ছে, কিছুক্ষণ হাঁটবে। ওর হাঁটা দেখতে কেমন লাগে বলেন তো? মানে পিচ্চি বেবিদের হাঁটা দেখতে আমার খুবই ভালো লাগে। এটা ওর পনেরো মাস বয়সের একটা ভিডিও।
ও ভেহিকেলস দেখে অনেক হ্যাপি হচ্ছিল, অনেক এক্সাইটেড ছিল। আমি জানি যে বেবি হওয়ার জন্য মায়েদের অনেক কষ্ট করতে হয়, ফ্রম the pregnancy two বেবির বুদ্ধি হওয়া পর্যন্ত। বাট I think আমি অর্ডার করেছি আর বেবিকে পার্সেল পেয়ে গিয়েছি, আর অটোমেটিক বেবি বড় হয়ে যাচ্ছে। I am just enjoying the period. কি আর বলবো, আমি টেরই পেলাম না কবে মানে বেবি হয়ে গেল আর এখন বড়ও হয়ে যাচ্ছে। আমি কিন্তু সেই যে স্টুডেন্ট ছিলাম, এখন স্টুডেন্টই আছি। ক্লাস করি, পড়াশোনা করি আর এক্সাম দেই, আর বেবি অটোমেটিক বড় হয়ে যাচ্ছে। I am so blessed, আলহামদুলিল্লাহ। এটা আয়রনি ছিল। এই যে এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে আবার বিকেলে ঘুরতে বের হয়েছে বাইরে। অনেক বেবিরা আছে বাসার সামনে, ওদের সঙ্গে খেলা করে, দৌড়াদৌড়ি করে। দেন বাসায় এসে টায়ার্ড হয়ে একটু পড়াশোনা করে ঘুমিয়ে যায়।
যাও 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 মা যাও। নাইম, মাইশা, এই যে বাবুকে খেলা নাও।
শিয়ানা এই বারবার করে যায় কাঁদতেছে আমার ওটুকু।
কে পড়ে গেছে?
বাচ্চাদের খেলাধুলা দেখে আপনারা একটু চাইল্ডহুড মেমোরিজ রিমাইন্ড করেন। Thank you viewers for watching. এই যে সন্ধ্যার পরে বাসায় এসেছে, এখন পড়তে বসে সে নাস্তা করতেছে। ঠান্ডার দিনে ওদেরকে যে সেফ রাখা কি কঠিন, মানে পা মোজা পরে থাকতে চায় না, টুপি যতবারই পরিয়ে দেয় খুলে খুলে ফেলে দেয়। মানে ঠান্ডা লাগাতে যে ওদের এত ভালো লাগে, this is their passion to catch cold. By the way, thanks for watching. Allah Hafiz.